আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য বিশাল ধামাকা প্রাইসের মধ্যে রেডিমেড ড্রেসের কালেকশনগুলো নিয়ে আসছি। আজকে আমি যে কালেকশনগুলো আপনাদের সামনে নিয়ে আসছি, এখানে প্রত্যেকটার কালারগুলো আগে দেখুন, প্রত্যেকটাতেই কিন্তু আপনারা খানদানি কাজ করা পাবেন। এগুলোর প্রাইসের কথা বলতে গেলে তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার টাকা। কিন্তু আজকের ভিডিওতে আপনাদের জন্য একটা বিশাল অফার দিব, যে অফারটা থাকবে কুরবানি ঈদের একেবারে শ্রেষ্ঠ একটা রেকর্ড করা প্রাইস। দেখুন এখানে প্রত্যেকটাই কিন্তু দামি দামি ড্রেস। তো কথা না বাড়িয়ে করে কথা না বাড়িয়ে এক এক করে প্রত্যেকটা কালেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কেননা আজকের যে কালেকশন অবিশ্বাস্য দামে থাকবে, আজকে কল্পনাও করতে পারবেন না। প্রথমে আপনাদেরকে ব্ল্যাক কালারটা দেখাবো। এটা মূলত হচ্ছে আপনাদের জন্য, দেখুন কত সুন্দর করে কাজ করা, এটা কটনের মধ্যে গর্জিয়াস কাজ করা হয়েছে। আপনারা প্রাইসটা শুনলে টাসকি খেয়ে যাবেন যে কতটা রিজনেবল প্রাইসে এই ড্রেস কিভাবে সম্ভব, এতটা রিজনেবল প্রাইসে দেখুন কিভাবে সম্ভব এই ড্রেস। দেখুন কত সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসছি আজকে। এগুলো সম্পূর্ণ হচ্ছে খানদানি কাজ করা। দেখুন স্লিভসের পার্ট দেখুন, মানে অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। দোপাট্টাগুলো কিন্তু ফ্যান্টাস্টিক দোপাট্টা থাকবে। এগুলো একেবারে আপডেট কালেকশন, এগুলো একেবারে আপডেট কালেকশন দিচ্ছি আপনাদেরকে। এগুলো ধামাকা প্রাইসের মধ্যে আপনাদের জন্য থাকবে। কুরবানি ঈদের শ্রেষ্ঠ ধামাকা প্রাইস আপনারা পাবেন। তো প্রাইসটা আমি আপনাদেরকে বলেই দিচ্ছি, প্রত্যেকটা রেডিয়াসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র মাত্র আটশো টাকা। মাত্র আটশো টাকায় এত সুন্দর রেডিমেড কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। মিনাকারি কাজের রেডিমেড কালেকশনটা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটাই কিন্তু আপনাদের জন্য ব্র্যান্ডের কালেকশন। এটা মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে থাকবে, প্রত্যেকটা সুন্দর, মাত্র আটশো টাকা। ওয়াও, কালেকশনগুলো দেখুন কত নাইস থাকছে। এই যে দোপাট্টা সহ কাজ করা। আমি প্রত্যেকটা ড্রেস আজকে আপনাদেরকে দেখাবো। আজকে সর্বমোট আপনাদেরকে বারোটা রেডি ড্রেস দেখাবো। প্রত্যেকটার প্রাইস থাকবে আপনাদের জন্য আটশো টাকা করে। প্রত্যেকটা কিন্তু দামি প্রোডাক্ট, প্রত্যেকটা ড্রেস কিন্তু অনেক দামি ড্রেস। সেই ড্রেসগুলো আজকে আপনাদেরকে আমরা আটশো টাকায় ধামাকা দিচ্ছি। এই অফারটা কেউ মিস করবেন না, এই অফারগুলো কেউ মিস করবেন না। এত গর্জিয়াস একটা ড্রেস, সাধারণত যদি আপনি এরকম একটা ওয়ান পিস গর্জিয়াস কিনতে যান, সেক্ষেত্রে কিন্তু সেক্ষেত্রে কিন্তু আপনাদের হাজার থেকে বারোশো টাকা লাগবে। কেননা এগুলোর কাজের মান এবং কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু ডিফারেন্ট থাকবে, অনেক হাই কোয়ালিটি থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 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 আটশো টাকা। আটশো টাকায় বিশাল ধামাকা প্রাইসের মধ্যে আপনাদেরকে দিচ্ছি। এই যে এই ড্রেসটা সুন্দর আছে, এটা ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে। ওয়াও, কালার দেখছেন যে কত সুন্দর কালার, মাত্র আটশো টাকা। যার যেটা পছন্দ হবে দেরি না করে কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলুন। আমার ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারটা দেওয়া আছে, দুইটা নাম্বার দেওয়া আছে মায়ের নামের। এবং ঢাকার মধ্যে যারা আছেন আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। আর ঢাকার বাইরে নিতে হলে অবশ্যই সম্পূর্ণ টাকাটা বিকাশে পেমেন্ট করে দিতে হবে। আর আমাদের বিকাশ এজেন্ট নাম্বারটা হচ্ছে এটি, এই নাম্বার ব্যতীত আমাদের অন্য কোনো নাম্বার নাই। তো যারা ঢাকার বাইরে নেবেন অবশ্যই কিন্তু আপনারা এই নাম্বারটিতে ফুল টাকাটা বিকাশ করে কিন্তু আপনার পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। তো এখন আপনাদেরকে আকাশি পেস্ট কালারটা দেখাবো, কত সুন্দর করে যে কাজ করা আছে এই প্রোডাক্টের মধ্যে। দেখুন নাইস থাকছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র আটশো টাকা করে।
মাত্র আটশো টাকা, বিশাল অফারে পেয়ে যাচ্ছি। এটার আগে প্রাইস ছিল আঠারোশো টাকা, এই ড্রেসটা আমরা আপনাদেরকে আটশো টাকা দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা দামি ড্রেস, প্রত্যেকটা অনেক দামি ড্রেস। এটার প্রাইস ছিল আগে চোদ্দোশো টাকা, এটাও আটশো টাকায় পাচ্ছেন আপনারা। দেখুন কত সুন্দর, ওয়াও, প্রত্যেকটা কালেকশন সুন্দর। এই কালেকশনগুলো আপনারা মিস দিয়েন না, এই দামে এই ড্রেস কোথাও পাবেন না আপনারা। আর এটা হবে মূলত দোপাট্টাটা। আর এখন আপনাদেরকে অলিভ কালারটা দেখাবো। এই যে এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে। এই ড্রেসটাও সুন্দর আছে, আটশো টাকা। দোপাট্টারও থাকবে শিফন জর্জেটের উপরে সম্পূর্ণ কাজ করা। এখন আপনাদেরকে সি গ্রিন কালারটা দেখাবো। এই যে এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে সম্পূর্ণ মিনাকারি কাজ করা আছে, জরি সুতো দিয়ে কাজ করা আছে। প্রত্যেকটাই কিন্তু অনেক দামি ড্রেস। সেই ড্রেসগুলো আমরা আপনাদেরকে একেবারে কিন্তু কম দামে দিচ্ছি, একেবারে কিন্তু রিজনেবল প্রাইসে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য আটশো টাকা করে। এই যে এটা সুন্দর আছে, এই যে এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। কত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছি দেখুন, মাত্র আটশো টাকায় এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে পেয়ে যাচ্ছেন। তো সকলেই অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে যারা আছেন আপনারা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন, এবং ঢাকার বাইরে যদি আপনি নেন সেক্ষেত্রে আমাদের পূর্ণিমা শাড়ির বিকাশ এজেন্ট নাম্বারটাতে ফুল পেমেন্ট করে কিন্তু আপনাকে প্রোডাক্ট নিতে হবে। ঢাকার মধ্যে হচ্ছে এক থেকে দুই দিনের মধ্যে পাবেন, এবং ঢাকার বাইরে নিলে দুই থেকে তিন দিনের মধ্যে আপনার পছন্দের প্রোডাক্টটা আপনার হাতে চলে যাবে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।